গিঁঠা, দেবাশিস দণ্ড। বন্দে মাতরম, বন্দে মাতরম। ঝান্ডা তুলছে অভিরাম মাঝি। অভিরাম মুখটা সিরিয়াস করে রাখিছে, গায়ে চকচকে পাঞ্জাবি, ক্লাবের সেক্রেটারি বলে কথা, তা বাদে ঝান্ডা তুলাটো কম বড় ব্যাপার লয়। বন্দে মাতরম বলতে বলতে ঝান্ডাটা ডগে উঠে গেছে। কি বটে কে জানে, ডগে তুলে অভিরাম উসুর পুসুর করতে লাগলো। ছেলেপিলেরা তখনও হুলকাচ্ছে, আর রায় বলে যাচ্ছে, বন্দে মাতরম। অভিরাম বললে, এই থাম, দেখছিস না গিটাটা খুলছে নাই? ও পঞ্চা, কি গিটা মারলি গো? শালা আখাড়ে মারে দিছিস নাকি? পঞ্চা ভিজা কাউড়ার পাড়া মুখটা করে বলল, ঠিকই তো মারেছি। তাহলে খুলছে না কেন? নাই খুলছে তো নাই খুলছে, অমন তো রেখে দাও না। শালা গাধা বটিস নাকি? পেপারওয়ালারা দেখলে কি হালটো করবে জানিস? সেটা সাট লিখে দিবে, ঝান্ডার খুঁটাতে পুটলা ঝুলাই দিছে। ক্লাবের প্রেস্টিজ থাকবে? শালা গাধাটো দিনটা পুরা ছিতরা ফুটা করে দিল। অভিরাম গাধা বলতে পঞ্চার মুখটা গাধার পাড়া হয়ে গেল। বলল, ও যা বলবে বলবে, ঝান্ডা উঠানো লিয়ে কথা, উঠাই দাও না। অত সোজা লয়, মাথায় রাখবি। এটা হলো দেশের ঝান্ডা, তিনটো কালার, মধ্যিখানে অশোক চক্র, তোকে ইজ্জত করতেছিস? শালা এমন গিটা মারেছিস, চক্রটাই ভাবিস। কেন? চক্রটাতে কি আছে? এই কথাটাকে এখন কে বুঝাবে? চক্রের ভিতরে যেন স্পোকগুলো আছে না, ওগুলোই আসল। এক একটা এক এক কিসিমের মানে। কোনটো সত্যবাদিতা, কোনটো ন্যায় বিচার, কোনটো আত্মবলিদান, ওগুলো বুঝতে হবে। সবে তো গিঠা মাইরে রেখে দিয়েছিস। অমন রাগ করো না দাদা, আমরা হইলাম ভারতবাসী, এক একটা যন্ত্র। লাল মুহা ইংরেজগুলার সঙ্গে কাঁচরা মারা করলাম, অত টেনশন নাই। কত তীর টাঙি মারলাম, অত টেনশন নাই। দমে গুলি বন্দুক চালাচালি করলাম, অত টেনশন নাই। কত ধরপাকড় হইল, জেল হইল, ফাঁসি হইল, অত টেনশন নাই। ইয়ারলে বড় টেনশন, ঝান্ডার গিটাটো খুলবে কি খুলবে কি নাই, খুলবে কি খুলবে কি নাই। ও দাদা, অমন ঘাবড়াচ্ছ কেন?
যনদিন সত্যবাদিতা, ন্যায় বিচার, আত্মবলিদান এগুলো সত্যি হবে, তোমাকে আর হ্যাঁচকা মারতে হবে না, ঝান্ডার গিঁঠাটো সট করে খুলে যাবে।